আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনারা শিরোনামে দেখতে পারছেন। তো বিষয়টা হচ্ছে যে ভারতীয় যে সেনাবাহিনী তারা কিন্তু হাই অ্যালার্টে চলে গিয়েছে। এর কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী আছে তারা তুরস্ক থেকে মানে তুর্কি থেকে 12টি বাইরাক্তার TB2 drone ক্রয় করে। এই বাইরাক্তার ড্রোন যে কোনো কাউকে ফাঁকি দিয়ে শত্রুপক্ষের যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। তো সেখানকার 6টি ড্রোন তারা মোতায়েন করেছে বর্ডারে। এটার তথ্য পাওয়ার পরে ভারতের যে ইন্টেলিজেন্স এজেন্সি আছে তারা জানার পরে ভারতের সেনাবাহিনী কিন্তু তাদের যে হেরন যে ড্রোন আছে সেটাকে তারা তাদের বর্ডারে মোতায়েন করে। তো একটা বিষয় হচ্ছে, একজন বাংলাদেশি হিসেবে আমি অবশ্যই বাংলাদেশের সমর্থন করব, কিন্তু সেটা হতে হবে ন্যায়ের পক্ষে। আপনারা জানেন যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটার পিছনে কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের অনেক ভূমিকা ছিল। এখন স্বাধীনতা আমাদের কেন পেতে হলো পশ্চিম পাকিস্তান থেকে? কারণ হচ্ছে বৈষম্য। পশ্চিম পাকিস্তান, বর্তমান যে পাকিস্তান রাষ্ট্র, তারা কখনোই আমাদেরকে ওইভাবে মানে আমাদের যে অধিকার সেটা কখনোই তারা দেয়নি, যার কারণে কিন্তু আমরা ন্যায়ের পক্ষে এবং স্বাধীনতার লক্ষ্যে আমরা যুদ্ধ করেছি এবং ভারত কিন্তু আমাদের পাশে ছিল। এবং আমাদের বাংলাদেশ থেকে প্রায় 1 কোটি মানুষ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল, তারা কিন্তু আশ্রয় প্রদান করেছিল। এখন বিষয়টা হচ্ছে বর্তমান এই অবস্থা কেন? এর কারণ হচ্ছে আপনারা জানেন যে আমি মুসলিম, তো আমার একটা মুসলিম ভাইয়ের উপর যদি অত্যাচার করা হয় সেক্ষেত্রে অবশ্যই আমি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। তো ভারত হচ্ছে একটা হিন্দুবাদী রাষ্ট্র, সেখানকার সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দু। তো যখন তারা দেখবে যে পার্শ্ববর্তী রাষ্ট্রে হিন্দু ভাইদেরকে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তখন অবশ্যই সে রাষ্ট্রের যে সরকার আছে কিংবা সে রাষ্ট্রের যে জনগণ আছে তারা কিন্তু নড়ে চড়ে বসবে। তো 5ই আগস্ট সুদখোর মহাজন ইউনূস ক্ষমতায় বসার পরে বরাবরই কিন্তু হিন্দুদের উপর অত্যাচার, নিপীড়ন, লুটপাট, ধর্ষণ, হত্যা এইসব ঘটনা ঘটেছে। এর কারণ কিন্তু বারবার ভারত ইঙ্গিত দিয়ে এসেছিল যে এগুলো জানি না হয়, কিন্তু এটা কিন্তু তারা মানেনি। এরপরে কি হলো, ডক্টর ইউনূস মিথ্যাচারের পরে একের পর এক মিথ্যাচার করে যাচ্ছিল। মিথ্যাচারের এক পর্যায়ে তারা বলেছে যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। এরপর কিন্তু ভারত এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ভারতের মানুষ। তাছাড়া আপনারা জানেন যে এই যে ইসকনের যে প্রধান চিন্ময় কৃষ্ণ দাস যে প্রভু, তাকে গ্রেপ্তার করা হয় সম্পূর্ণ বেআইনভাবে। একটা রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয় যার এখতিয়ার কোনো ব্যক্তির নেই, রাষ্ট্রের, কিন্তু একটা ব্যক্তির মামলার কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তাকে জেল হাজতে পাঠানো হয়। ইভেন তাকে কিন্তু এই যে তার বিরুদ্ধে ওকালতি করার মতো অনুমতি কাউকে দেওয়া হয়নি। এমতো পরিস্থিতিতে ভারত কিন্তু তার অবস্থান পরিষ্কার করেছে। তারা বরাবরই সনাতন ধর্মাবলম্বী যারা আছে এবং ইসকনের পক্ষে তারা দাঁড়িয়েছে। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস তিনি বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং তার যে উপদেষ্টারা তারা বিভিন্ন ধরনের কথা বলছে, যার প্রেক্ষাপটে দুই দেশের মধ্যে কিন্তু একটা যে পররাষ্ট্র নীতির ভিতরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়েছে। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যদি যুদ্ধ হয়, সেই ক্ষেত্রে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। কারণ বাংলাদেশ হচ্ছে একটা ছোট রাষ্ট্র, আমরা একটা ছোট রাষ্ট্র, আমাদের জনসংখ্যা 18 কোটিরও বেশি, প্রায় 20 কোটির মতো। তাছাড়া আমরা কিন্তু এই যে পণ্য আমদানি রপ্তানি যদি চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর পণ্য আমরা ভারত থেকে আমদানি করি। তো ভারত যদি সেটা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটা দুর্ভিক্ষের দিকে যাবে। কারণ আমাদের জনসংখ্যা অনুযায়ী ভূমি অনেক কম, সেখানে চাষাবাদ থেকে শুরু করে সবকিছু একটা লিমিটেড। তো আমরা যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কিন্তু আমরাই হব। তাছাড়া আপনারা দেখবেন যে যদি বাংলাদেশ ভারতকে আক্রমণ করে, ভারত কিন্তু তার 10 গুণ বেশি শক্তি নিয়ে বাংলাদেশে আক্রমণ করবে। এবং বর্তমানে বর্ডার এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে পরিস্থিতি, সেটা কিন্তু খুব কঠিন পরিস্থিতি। যে কোনো সময় ভারত কিংবা বাংলাদেশ দুইজন দুই দেশের এক দেশ যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। যদি বাংলাদেশ আক্রমণ করে বসে, সেক্ষেত্রে কিন্তু ভারত ফুল স্কেলে বাংলাদেশে আক্রমণ করবে। তো আমি চাই বাংলাদেশে শান্তি থাকুক, ভারতেও শান্তি থাকুক, দুইটা দেশের যে পারস্পরিক সম্পর্ক সেটা মজবুত থাকুক। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।